এদিকে hitu শেখের ফাঁসি, অন্যদিকে নতুন করে বিয়ে করছেন hamida। সম্প্রতি মাগুরায় বহুল আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা হয়েছে। মাগুরায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান চাঞ্চল্যকর এ মামলার রায় ঘোষণা করেন। রায়ে মামলার প্রধান আসামি hitu শেখকে ধর্ষণ ও হত্যা মামলায় ফাঁসির আদেশ এবং এক লক্ষ টাকা জরিমানা প্রদান করা হয়েছে। বাকি তিন আসামিকে খালাস প্রদান করা হয়। ঘটনার সূত্রপাত গত ছয় মার্চ মাগুরা শহরের নিজন্দুলিয়া গ্রামের বোন শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে আট বছরের শিশু আসিয়া ধর্ষণের শিকার হয়। সেই সময় বাড়িতে কেউ না থাকায় অভিযুক্ত hitu sekh একাই ভয়াবহ এই ঘটনা ঘটায়। গুরুতর আহত অবস্থায় প্রথমে মাগুরা সদর হাসপাতালে এবং পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। এক সপ্তাহ মৃত্যুর সঙ্গে লড়াই করে তেরোই মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যান অবশ শিশুটি। ঘটনার পর আসিয়ার পরিবার বাদী হয়ে সদর থানায় মামলা দায়ের করে। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে hitu শেখকে গ্রেপ্তার করে। এদিকে শিশু নির্যাতনের মতো নৃশংস ঘটনার বিচার দ্রুত সম্পন্ন হওয়ায় সাধুবাদ জানিয়েছে মানবাধিকার কর্মীরা। তারা বলেন, এই রায় ভবিষ্যতে শিশু নির্যাতনকারীদের জন্য একটি বার্তা হবে। মাগুরা জেলা প্রশাসনের পক্ষ থেকে দ্রুত বিচার কার্যক্রমের প্রশংসা করা হয়।